আত্মা না বতেতি ওরে বাবালে, তুই কখন থেকে তুদু ব্যাটালি লাগিয়েই যাচ্ছে আর লাগিয়েই যাচ্ছে, গাড়িটা তুলবে কখন? এর থেকে বাপু আমার পুতুল অনেক ভালো।
হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এখন চলে এসেছো অঞ্জলিদের বাড়িতে। অঞ্জলিদের বাড়িতে সকালবেলা সকলে তো বসে আছে, তো চলো তাহলে এবার দেখে নিই কি হয়।
বল রাখি, কালকে পড়তে গিয়ে কি মজা হলো? <laughs> রাহুলটা তো কাদায় পড়ে কি অবস্থা, একদম ভূতের মতো লাগছিল। হ্যাঁ রে, সবাই তো হাসাহাসি করছিল, আর আমরা কি করে চিনবো, টিচারই তো ওকে চিনতে পারিনি। <laughs> উফ বাবা, তোমরাই তো দুদু হেঁটে যাচ্ছ, কি হয়েছে আমাকেও একটু বলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ বলছি ঈশা, আসলে কি হয়েছে জানিস তো, আমরা তো কাল পড়তে গেছিলাম, রাহুলও গেছিল। বৃষ্টি হওয়ার জন্য রাস্তার পাশটা একটু কাদা কাদা হয়েছিল, আর ও না দেখেই সেখানে পা দিয়ে দিয়েছে আর দুম করে পড়ে গিয়েছিল। আমরা সকলে তো খুব মজা করছিলাম ওকে দেখে। তারপরে টিচারের কাছে গেলে টিচারও ওকে চিনতে পারছিল না, ও কাদা মেখে এমন ভূত হয়ে গেছিল। হা হা।
ও <laughs>
এই তোরা সব এইবারে রাহুলের কথা ছাড়তো আর আমার কথা শোন। আমার না খুব জোরে খিদে পেয়েছে, কি করি বলতো?
রোহান তুইও না, আমরা তো একটু আগেই ম্যাগি খেলাম, সবাই তো খেলাম, এক্ষুনি তোর খিদে পেয়ে গেল? কই আমাদের তো কারোর খিদে পায়নি।
আরে আমি কি করব বলতো, আমার পেটটা তো সবসময় শুধু খাই খাই করে, তাতে কি আমার দোষ?
দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই হেঁটো না, আমি বলছি লোহান দাদা তুমি কি খাবে?
হ্যাঁ হ্যাঁ ঈশা, তাড়াতাড়ি বল বল, তুই একমাত্র আমার ব্যাপারটা বুঝতে পেরেছিস, বল কি খাবো আমি?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ওখানে গোলুর কাছে মিমি অনেক ঘাত দিয়েছে, ওই ঘাতগুলো খেয়ে তো পেট একদম ভরে যাবে, তখন দেখবে আর বাল বাল খিদে পাবে না।
কি বললি ঈশা, আমি গরুর ঘাস খাবো? হ্যাঁ, তার মানে আমি গরু? দাঁড়া দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি।
না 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 না, ভুলে গেছে ভুলে গেছে, তুমি গোলু নয়, তুমি একটা মত্ত ছাগল।
তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
<laughs>
আমার খিদে পেয়েছে আর তুই কিনা আমাকে গরু ছাগল বলছিস?
তুমি আমাকে ধরতে পারবে না, পারবে না, ধরতে পারবে না।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ ধরতে পারবো না আবার কি, ঠিক ধরে ফেলবো তোকে। ওরে বাবারে, কোথায় ঢুকেছে দেখো তো, আমি তো ঢুকতেই পারছি না। উফ উফ, ঠিক আছে, তুই কি বেরোবি না নাকি?
ঠিক হয়েছে ঠিক হয়েছে,
যখনই বেরোবি তখনই আমি তোকে ধরবো।
ঠিক আছে। লোহান দাদা মনে হয় চলে গেছে, আমি এবারে বেরিয়ে পড়ি। এই তো লোহান দাদা, আমি চলে এসেছি, তুমি আমাকে ধরতে পারোনি পারোনি।
তুই তো গিয়ে লুকালি, নইলে আমি আজকে তোকে মজা দেখিয়েই ছাড়তাম। উফ বাবা, হয়েছে হয়েছে, তোরা নিজেদের মধ্যে এভাবে ঝগড়া না করে চুপ করে বস তো দেখি।
এই রাখি, পিমুনি কোথায় রে? পিমুনিকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না। যেদিন করে আমরা না খেলি পিমুনি তো এসে আমাদেরকে গল্প শোনায়, আজকে তো কোথায় দেখতে পাচ্ছি না। ও আমি তো বলতেই ভুলে গেছি, পিমুনি তো শহরে গিয়েছে। শহরে? শহরে কেন গেছে? পিমুনি তো বলছিল যে পিমুনির পার্লারে কি সব কাজ আছে, হেয়ার স্পা করাবে, বোটক্স করাবে, আমি জানি না ওগুলো কি, আরো কি সব করাবে। ও শহরের বড় পার্লার? হ্যাঁ, ওখানে তো গেলে শুনেছি সবাই খুব সুন্দর হয়ে যায়। হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, কিন্তু পিমুনি বলেছে ওগুলো বাচ্চাদের জন্য নয়, ওগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট বড়রা করায়। ঠিক আছে, কিন্তু পিমুনি কখন আসবে রে? আসবে আসবে, পিমুনি বলেছে সব কাজ হয়ে গেলে তারপরেই চলে আসবে। এ বাবা, আমি তো বড় কাজটা করতেই ভুলে গেছি। পিমুনিকে তো বলে দিতে হতো দে আমার জন্য দল আনতে, চকলেট আনতে, কিচ্ছু তো বলিনি। এবারে কি হবে?
তুই আর কত চকলেট লজেন্স খাবি? চকলেট লজেন্স খেতে খেতে তো তোর অর্ধেকের বেশি দাঁতেই পোকা হয়ে গেছে। এইবারে খেলে মিমি তোকে বাড়ি থেকে সোজা বের করে দেবে, তখন বুঝবি। হুম, আমি তো জানি বাচ্চারা এটা দেখলে খুব খুশি হয়ে যাবে। চলো আগে এটাকে রেখে দিই, এইখানেই রাখি। বাচ্চারা শোনো শোনো, দেখো তোমাদের জন্য কি এনেছি আমি। এই পিমনি চলে এসেছে, পিমনি চলে এসেছে, চল চল।
এই পিমুনি এসেছে, পিমুনি এসেছে, চল চল, কি এনেছে দেখি চল। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এটার মধ্যে কি আছে পিমুনি? বলো না বলো না।
এটার মধ্যে এটার মধ্যে তো একটা খেলনা আছে, আমি তোমাদের সকলের জন্য এনেছি শহর থেকে, খুলে দেখো তোমাদের ভালোই লাগবে।
ইলে ইলে, কি মজা কি মজা, ইলে ইলে। পিমুনি, তুমি কি সুন্দর দেখতে হয়ে গেছো, কি সুন্দর লাগছে তোমাকে, একদম শহরের নায়িকাদের মতো। হুম, তোমাকে তো আমি একদমই চিনতে পারছি না, তুমি তো শহর থেকে এসে একদম বদলে গেছো।
Thank you Apu, thank you. নাও নাও, এইবার তোমরা তাড়াতাড়ি করে খোলো ওটা। হ্যাঁ হ্যাঁ পিমনি ঠিক আছে, এই রাখি, তাড়াতাড়ি খোল তো, আমি তো আর ওয়েটই করতে পারছি না।
হ্যাঁ পিমুনি এনেতে কত বড় গিফট, এর মধ্যে কি আছে কি জানি। হ্যাঁ কি আছে দেখার জন্য আমারও তো মনটা কেমন করছে, তাই জন্য তো তাড়াতাড়ি খুলছি।
এই আবির, ওই দেখ, মনে তো হচ্ছে কোনো কার হবে, উপরে তো বুগাটি কারের ছবি আছে দেখ। হ্যাঁ রে, তুই তো ঠিক বলেছিস। ওয়াও, কি সুন্দর এই কারটা।
আমি তো ভেবেছিলাম সুন্দর কোনো দল বা পলি হবে, এখানে তো দেখছি গালি। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন গালিটা।
ওরে বাবা, এই রোহান দেখ দেখ, পিমনি আমাদের জন্য রিমোট কন্ট্রোল কার এনেছে, মিনি বুগাটি কার। খুব মজা, কতদিন থেকে এটা দেখতাম ফোনে, কিন্তু ভাবিনি যে পিমনি আমাদের জন্য এটাই নিয়ে আসবে। Thank you পিমনি।
ঠিক আছে ঠিক আছে আবির, এই গাড়িটা শুধু তোর জন্য নয়, আমাদের সকলের জন্য পিমুনি এনেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন তুই শর্ত, তোরা মেয়েরা কি বুঝবি, আমাকে দেখতে দে যে কোথায় কোথায় ব্যাটারি লাগাতে হবে। হ্যাঁ এই তো এখানে তিনটে ব্যাটারি লাগবে, চলো পরপর লাগিয়ে দিই। এই তো হয়ে গেছে। আর দেখি তো রিমোটটাতে কোনো ব্যাটারি লাগবে কিনা। হ্যাঁ ঠিক ভেবেছিলাম, রিমোটটাতেও তো ব্যাটারি লাগবে। ও এখানে দুটো ব্যাটারি লাগবে।
ওলে বাবা লে, তুই কখন থেকে শুধু ব্যাটারি লাগিয়েই যাচ্ছে আর লাগিয়েই যাচ্ছে, গাড়িটা চলবে কখন? এর থেকে বাপু আমার পুতুল অনেক ভালো, সাজিয়ে নিয়েই খেলা তুলু করে দাও।
আরে ঈশা দেখ দেখ, কথা কেন বলছিস এত? হ্যাঁ তুই কি বুঝবি গাড়ির মর্ম? দেখ কি সুন্দর কালারিং লাইট চলছে এর ভিতর থেকে। আর এইভাবে তো রিমোটটা দিয়ে একবার সামনে আর একবার পিছনে চালাবো আমি। ইয়ে হু।
এবারে সামনে নিয়ে যা আবির। হ্যাঁ হ্যাঁ, আরে কি সুন্দর চলছে এই কারটা, কত স্পিডে যাচ্ছে দেখ। হ্যাঁ রে, এই কারটা তো এরকম স্পিডেই যায়।
তাহলে তো এবার একটু আমাকে বলতে দাও। ওয়াও, মনে হচ্ছে যেন আমি কতগুলো রঙিন তালার উপর বসে আছি। <laughs> এতে করলেই আমি মামার বাড়ি চলে যাব। নাও নাও তালাও।
ঠিক আছে চালাচ্ছি, আর শোন ধরে বসবি, এটা কিন্তু খুব স্পিডি কার, তোর ডলের মতো নয়।
আচ্ছা নাও বসেছি। আ বলে বাবলে পড়ে গেলাম। এবারে এরকম করলে তুই পড়েছি, কি করে পড়বো? <laughs> ধরে নিয়েছি একদম। এবারে আর পড়বো না। আরে ধাক্কা দিত কেন, ঠিক করে তালাও। <laughs> ইয়ে হু, খুব মজা হচ্ছে, ইয়ে ইয়ে <laughs> ইয়ে। এতে করে আমি মামার বাড়ি চলে যাবো। সত্যি গাড়িটা খুব সুন্দর।
এই ঈশা, তুই অনেক চড়েছিস, এবারে নাম তো দেখি। নাম, পরে আবার তুই মামার বাড়ি যাবি। এবারে আমি আর রাখি একটু চড়ি। এই রোহন, তুই গাড়িটা চালাতো, আমরা একটু চড়ি। হ্যাঁ হ্যাঁ দে দে।
সত্যি রাবি, এই গাড়িটা চড়ে আমাদের সকলেরই খুব মজা হচ্ছে। <laughs> আগে তো শুধু পুতুল নিয়েই খেলা করতাম, এখন দেখছি গাড়িতেও খুব মজা হয়। এখন থেকে এটা নিয়েই খেলা করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই খেলা করব। চল এবার আমরা সবাই মিলে চড়বো।
চল চল।
ইয়াহু! বাচ্চারা, তোমাদের কারটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ হ্যাঁ পিমনি, এত সুন্দর একটা কার পছন্দ হবে না আবার, খুব পছন্দ হয়েছে। চল চল আবার চালাই, গাড়িটা চালিয়ে তো মনই ভরছে না। হ্যাঁ হ্যাঁ, তোর হয়ে গেলে তারপরে কিন্তু আমি। আচ্ছা ঠিক আছে, তারপরে তোকেই দেবো। ইয়াহু!
আলে আলে, গাড়িটা নিয়ে বারবার তো আমার গায়ে ধাক্কা মারতো কেন? হ্যাঁ, মনে হচ্ছে গাড়িটা আমাকে বলতে যে তুই ইটা নিয়েই তুলবো, ইটা নিয়েই তুলবো। <laughs> এই আবির, এবারে রাত্রিবেলা হলে আমরা এই গাড়িটাকে চালিয়ে দেখবো কেমন লাগে এই আলোগুলো।
আচ্ছা ঠিক আছে। আরে তাই তো, কি দারুণ লাগছে অন্ধকারের মধ্যে, মনে হচ্ছে যেন কত রকমের আলো হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কি সুন্দর, দেখ দেখ।
এরকম গাড়ি তো আমি আগে কোনোদিনও দেখিনি। <laughs> এই গাড়িটা খুব মজার।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আর এরকম আরো আরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching. দেখা হবে পরের এপিসোডে। টাটা।